নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আমি আবার চলে এলাম একটা রান্না করতে। অনেক কিছুই ভুলে গেছি আমি, তবে আবার চেষ্টা করছি নতুন করে শুরু করার। চলুন দেখে নেওয়া যাক ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোলের রান্নাটি। এখানে প্রথমে আমি মাছটি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিলাম বাটার মশলাটা, আদা রসুন, তার সাথে দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা, সাদা জিরে। এটা আমি মিক্সিতে বেটে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। আর এখানে আমি মিক্সিটা একবার করে নিয়েছি। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন একে একে সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি সুন্দর করে আর একবার পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কেননা মশলাগুলো দিয়ে পেঁয়াজটা দিয়ে ঘোরালে মশলাটা আরও মিহি হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে আমি আলুটাতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা যখন গরম হবে, আমি এটা করেছি সাদা তেলে, আপনারা চাইলে সরষার তেলে, যেরকম তেল পছন্দ করেন সেই তেলে করতে পারেন। তেলটা গরম হতে হতে আমি আলুতে নুন হলুদটা মাখিয়ে নিলাম। তারপরে আমি তেলটা যখন গরম হয়ে যাবে আমি ছেড়ে দেব। হয়ে গেল আমার নুন হলুদ মাখানো। এদিকে আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি ঝটপট করে আলুটা ভেজে নেব। আলুটা একটুখানি লাল লাল করে ভাজবো যাতে গলে না যায়, কেননা তরকারিতে আলুটা আরেকটু ফুটবে, যেন পুরো নরম না হয়ে যায়। তারপরে আলুটা আমি তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দেবো মাছ। আর মাছ ভাজাতে একটু তেল বেশিই লাগে, কেননা যেহেতু মাছগুলো আটকে যায়। বেশি তেলে ভাজলে কী হয়, মাছগুলো দেখতেও সুন্দর ভাজাটা হয় আর মুচমুচে হয়। দেখুন কত সুন্দরভাবে আমার মাছটি ভাজা হয়ে গেছে। এবার মাছটি তুলে ওই তেলে আমি দিয়ে দিলাম ফোড়ন, শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা। এটা একটু ভাজা হয়ে গেলে যেন পুড়ে না যায়, হালকা ভাজা হয়ে গেলে যখন গন্ধ বেরোবে তাতে আমি দিয়ে দিলাম অল্প করে কুচিয়ে রাখা পেঁয়াজ। মানে একবার যেহেতু পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এটা দেখতে ভালো লাগবে এবং একটু মুখে লাগবে, তাই জন্য অল্প করে দিলাম কাঁচা পেঁয়াজ। একটু ভাজা হয়ে গেলে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আমি এক হাতে ফোন ধরেছি, এক হাতে রান্না করছি। ভিডিওটা ভালো হয়নি জানি, তবুও দেখলে খুশি হবে। পরের বার আরও ভালো করে করার চেষ্টা করব। দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি আর বাটিটা ধুয়ে জলটা একটু দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো একটু পরে দিলাম, একটু বড় বড় করে কেটেছি, কেননা টমেটোটা গলে গেলে, একদম গলে গেলে ভালো লাগবে না।
যখন এটা ভাজাটা হয়ে যাবে, কষানো হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি সামান্য জল দিয়ে আমি এটা কষিয়ে নেব, যাতে আলুর ভেতর মশলাটা ঢোকে এবং সুন্দরভাবে তরকারির রঙটা যেন আসে। দেখুন কত সুন্দর কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে আরেকটু জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, দিয়ে আমি মাছগুলো ছেড়ে দেবো, কেননা মাছগুলো ভাজার পর একটু শক্ত হয়ে গেছে, তো যাতে এই ঝোলের মধ্যে দিলে মাছগুলো একটু নরম হয়ে যায়। দেখুন অনেকটা রান্নাটা সুন্দর দেখতে লাগছে এবং খেতেও হয়েছিল সুস্বাদু। সবই তো আমার মা দিদির দিয়ে শেখা রান্না, তো আমি বাইরে থাকি, নিজে রান্না করে নিজে খাই, তাই জন্য চেষ্টা করি মায়ের হাতের স্বাদ ফিরিয়ে আনা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে আছি, পাশে আছি। নামানোর আগে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি নামিয়ে নেব। তো আমার আজকের মতো রান্নাটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে আছি, পাশে আছি। ধন্যবাদ।